আমি তো বললাম গাইস, তোমরা দেখতে।
अभी मजा आएगा ना भिड़ो।
रुको जरा, सबर करो।
তুমি ইচ্ছা করে করছো, আমি জানি।
কি করছিস আমার সাথে? বল, দরজা দিবি না, বল। দরজা দিচ্ছিস কেন? হ্যাঁ, দরজা খুল, ছাড়, ছাড়।
কি হয়েছে? দরজা দিলে
শয়তানি না, শয়তানি না, হাত দিবি না আমার গায়ে। কি দেবো আমি?
আরে প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে,
করবি আর?
মজা করছিলাম।
তোমার জন্য আমার হাতের মধ্যে লাগলো।
তা লাগবে না, তুমি মারতে গেলে কেন? তুমি মারতে গেলে কেন ওটাকে? আমি তো বললাম প্র্যাঙ্ক করছিলাম।
এই তো দশ বছর কিছু করছে না সারাদিন ধরে।
আমি তো বললাম প্র্যাঙ্ক করছিলাম।
ঘরের মধ্যে থাকবো, আমি দরজা দিয়ে দেবো।
দরজা খোলো, দরজা খোলো।
আর করবা?
ঠিক আছে, আর করবো না, দরজা খোলো।
উঠবস করো, উঠবস কর, উঠবস কর, কর উঠবস কর। গালের মধ্যেও আমার লাগলো, আমার গালের মধ্যেও আমার লাগলো।
তো গাইস এবার দরজা দিতে আমি বাধ্য হলাম। উফ। তোমরা কেমন এনজয় করলে বলো ভিডিওটাতে? এই ভিডিওটা আজকে 2-3 দিন ধরে আমি করেছি ওর সাথে, একদিন করলে তো আমি ধরা পড়ে যাবো। তো তোমরা কেমন এনজয় করলে কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে প্রচুর। আর তোমরা ভিডিও কি শেয়ার করছো না নাকি? হ্যাঁ, আগের মতো ভিউজ আসছে না। তোমরা যদি ঠিকমতো ভিডিও না দেখো, শেয়ার না করো, তাহলে কি আমাদের ইচ্ছা হয় ভিডিও করতে? আমাদেরও তো ভালো লাগে, সবাই দেখবে, তোমরা কমেন্ট করবে, তাহলে তো আমাদের ভিডিও করতে আরও ইচ্ছা করবে যে না সবাই দেখছে, তাহলে সবার ভালো লাগছে, আমরা তাহলে আরও ভিডিও করি। কিন্তু তোমরা তো দেখছো না, তাহলে বলো আমাদের মনটা ভেঙে যায় না? তো প্লিজ তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করো। তো চলো আজকে আমাদের এখানেই শেষ করছি, টাটা।